শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক 10টা থেকে শুরু করলাম। তো দেখো, তার আগে কিন্তু ভিডিও শুরু করতে পারিনি, কেন মেয়েরা স্কুলে গেল আর ওইদিকে আমার সব কাজ হয়ে গেছে। তো আমি জামা কাপড় ভিজিয়ে থুয়েছি, কাচবো। আর এই দেখো এদিকে আবার নারকেল গাছটা ঝোরাচ্ছি, আর তার মধ্যে কি বলতো নারকেলগুলো ডাবগুলো বিক্রি করে দেবো, আর ওরাই কিন্তু গাছটা ঝুলিয়ে দেবে। তো এই যে খুব কম দাম, একটা ডাব কিনতে গেলে কত, এদিকে বিক্রি করতে গেলে 18 টাকা বলে, তো বলে বলে 20 টাকা করেছি। তো কি করব দেখো, গাছটা ঝোরানোর লোকই পায় না, আর এরা ঝুড়িও দেবে, ঝোরানোর জন্য দুটো ডাব নেবে, তিনটে চেয়েছে, তো আমি বলেছি দুটো দেবো। তো প্রচুর বেগড়ো হয়েছে। তো এই দেখো ডাব হয়েছে, এর থেকে আবার তিনটে চারটে ডাব থুয়ে গেছে, আর দুটো আবার জানো তো নেবে না, সেগুলো আবার 10 টাকা করে নিয়েছে, তো দিয়ে দিলাম। তো দেখে কি করব, ওই দুটো পরে 10 টাকা দিয়ে দিয়ে দিয়েছি। আর তিনটে ডাব দেখো কাটা রয়েছে, আর একটা গামলার তলে ছিল, তো ওটা একটা আবার ওখান থেকে দেওয়ারদের দিচ্ছি, ওই যে আমাদের পুচকোটাদের। তো বন্ধুরা এখন আবার ভিডিওটা ধরো খানিকটা পরে শেয়ার করছি। তো দেখো আমি জামা কাপড় সব মেলে দিয়েছি, পুজো টুজো দিয়েছি, তো ভাত বসিয়েছি এখন। আর এদিকে ওটা বড় মা সেই যে মানে পুজো দেয় যে চেলিটা দেয় না, ওটা বেঁধে থুয়েছি দরজার সামনে। তো দরজার সামনে বেঁধেছি, অসুবিধা হবে কিন্তু, তো পরে খুলে ফেলতে হবে। আর এই দিকে দেখো আমি রান্না বসিয়েছি, অনেক বেলা হয়ে গেছে আজ রান্না বসাতে। তো দেখো 10টা থেকে ভিডিও শুরু করলাম, তারপরে আমার গাছ ঝোলাতে আসলো। তো গাছ ঝোলাতে আমার কিন্তু অনেক সময় লেগেছে। তো এই যে বেগড়োগুলো পরিষ্কার করতে প্রচুর বেগড়ো হয়েছে জানো তো। তো মানে কাঁচা বেগড়োই যে কত হয়েছে, আবার শুকনো বেগড়ো আছে ওর মধ্যে, ধরো 2 বছরের বেশি ধরে গাছটা ঝোলানো হয় না, তো প্রচুর বেগড়ো তো হবেই। দিয়ে ওইগুলো সরিয়েছি, পরিষ্কার করেছি, তারপরে যেইগুলো ধরো ফেসো ফেসো ওগুলো ধরিয়ে দিয়েছি। তো ওইদিকে করতে আমার অনেক সময় লেগে গেছে। তো এই যে তারপরে উঠে তাড়াতাড়ি করে পুজো মানে জামা কাপড় ছাড়িয়ে দিয়ে এসেছি, জামা কাপড়ও তো কম না ধরো। তারপরে পুজোটা দিয়ে আমি রান্না বসিয়েছি। আজকে সকাল থেকে আমি কিচ্ছু মুখে দিতে পারিনি, আর এখন বাজে কটা জানো তো, তো 1:30টার উপরে বাজে আমি রান্না বসিয়েছি। ওই যে আমার ওদিকেই দেরি হয়ে গেল বই পরিষ্কার করতে জানো তো। তো এই যে মেয়েরা তো স্কুলে গেছে, তো দেরি হলে অসুবিধা হবে না। তো আমার অন্যদিন তো ধরো চা করি, সে চা তো দূরের কথা, আমি রান্নাও মানে কিছু মুড়িও মুখে দিতে পারিনি। তো দেখো আজকে পেঁপের তরকারি করেছি, তো দারুণ হয়েছে গো। এই রকম করে পেঁপের তরকারি করলে না সত্যি মানে যে খায় না সেও খাবে। আমার মেয়েরা তো পেঁপে খায় না, ছোটোটা পেঁপে মুখে দেয়নি, কিন্তু তরকারি মুখে দিয়েছে, আর বড়টা কিন্তু পেঁপেও খেয়েছে। তো দেখো পেঁয়াজ আদা রসুন একদম মশলাটা আমি গোটা জিরে তেলে দিয়ে মানে তেলে গোটা জিরে দিয়েছি, আর এই দেখো কষিয়ে নিচ্ছি। আর মিট মশলাও কিন্তু দিয়েছি। তো এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা দিয়েছি আদা রসুন পেঁয়াজ। তো ভালো করে কষে কিন্তু আমি আলু পেঁপেটা যে সেদ্ধ করে রেখেছি ওটা দিয়েছি, ওটা দিয়েও কিন্তু অনেকটা কষেছি। তো কষাতেই কিন্তু তরকারির স্বাদ আসে। আর লবণ মানে লবণ, ঝাল, হলুদ এইগুলো যদি পারফেক্ট হয় তো রান্নাও কিন্তু স্বাদ হয়। মশলা আর ধরো কষানোতেই রান্নার ইয়ে। আর তেল যদি কাঁচা থাকে তো রান্নার কিন্তু ভালো হয় না। তেলটা কিন্তু সবসময় তেতিয়ে দিতে হয়, ভালো করে গরম হবে তখনই কিন্তু দিতে হবে। তো আমি তরকারিটাকে অনেকক্ষণ ধরে কষিয়েছি, তরকারিটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আমার বড় মেয়েও বলছে কি মা হেব্বি সুন্দর সেন্ট বেরোচ্ছে। আর আমার কিন্তু বাঁধাকপিটা হয়ে গেছে। তো দেখো কড়াইটা কিন্তু আমার কীভাবে পুড়ে গেছে। তো আমার ইউটিউব পরিবারের সকল গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রঘাট থেকে ভিডিওটা শুরু করেছি। তো কেমন লাগে বন্ধুরা আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করবা। আর তোমাদের এত ভালো ভালো কমেন্ট তো খুব ভালো লাগে আমার সত্যি। তো দেখো আমি তরকারিটা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি তরকারিটাকে। আর এই দেখো তো ঝোল দিয়েছি, আর একটু ঝোল দেবো। তো এই দেখো ফুটবে, তো শুকনো শুকনো করেই নামিয়েছিলাম, তো অনেকটা শুকিয়েছিলাম কিন্তু। আর এদিকে বসিয়ে আমি বাসন কুসনগুলো ধুতে গিয়েছিলাম। তো ওই যে আমি কিন্তু রান্না করতে করতে বাসন কুসন জামা কাপড় মানে যেইগুলো শুকিয়ে গেলে তুলে ফেলি বা উল্টিয়ে এগুলো করে ফেলি। আর এই দেখো তো আমার গ্যাসের ওভেন টোভেন সব মোছা হয়ে গেছে। তো বন্ধুরা এখন ধরো রান্না করে একটু বসে আছি, আর এদিকে খেতে বসেছি, তখন মেয়ে এসছে। তো খিদে পেয়ে গেছিলো, কেবলই বসেছি, মেয়ে এসছে। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি এখন দু বোতল জল ভরবো। তো দেখো কত মানে বেগড়ো হয়েছে, তো কটা শলা তুলতে হবে কিন্তু। আর শলার যা দাম, তো এই যে শুকনোগুলো তুলবো না, কাঁচা শলাগুলো কিন্তু তুলবো। আর জানো তো আমাদের পাশের বাড়ি, তো এই যে আমাদের ফুল গাছের পাশে যেই বাড়িটা পেছন দিকে আমাদের ঘরের পেছনের বাড়ি, ওই বাড়ির কাকা শ্বশুরটা না তো অনেক দিন ধরে ভুগছিল, মনে হয় 2 বছর 2.5 বছরের বেশি, মানে তার বেশি। তো আজকে উনি সকালে মারা গেছে, ধরো 10টা 9:45টার দিকে মারা গেছে। তো এই যে একটু দেখে আসলাম পাশের থেকে, রাস্তার পাড়ে ছিল তো। আর যখন ধরো খেতে বসেছি তখন নিয়ে গেল ওনার মেয়ে আবার কলকাতা বাড়ি, তো কলকাতার থেকে আসলো, মানে 3:40-এ এসে পৌঁছালো। তারপরে ধরো আর খেতে খেতে কিন্তু অনেকটা বেলায় হয়ে গেছে। তো এই দেখো 2 বোতল জল ভরলাম। তো আজকে কিন্তু আবার গোষ্ঠীতে যেতে হবে, এদিকে জামা কাপড় সব ছাদে দিয়ে এসেছি, সেইগুলো আনতে হবে।
ঠিক আছে, রাখলাম রাখলাম।
বসো বমার কাছে বসো বসো বসো, হ্যাঁ বসো।
এই মুড়ি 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 ফেলিস না, দাঁড়া মেখে দেবো খাবে।
মুড়ি খাবা, মুড়ি খাবা, মুড়ি খাবা?
আমাকে বড় বাটিটাই দেবো মা।
বসো, আমি তোমাকে নিচ্ছি। আমি এটা বইটা একবার খুলে নি ভালো করে।
দে এমনই হ্যাপি নিউ ইয়ার বলো, নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার।
বলো, হ্যাপি নিউ ইয়ার বলো, বলো হ্যাপি নিউ ইয়ার।
তুই মুড়ি খাবি ঈশান?
বাবা না রে, 10,000 টাকা দিয়ে দার্জিলিং আমি যাবো না।
কি খাবি তুই? এই কুরকুরি খাবি?
চুরি হয়ে গেছি।
কি নেবো?
না,
দেখ এক হাত দিয়ে মোবাইল ধরে রেখেছে, পড়ে যাচ্ছে।
এর থেকে আর 20,000 টাকা দিলে আমরা সবাই মিলে চলে যাবো দার্জিলিং।
ওরে বাবা রে, দার্জিলিং যাবে।
আবার দাও। 20,000 টাকা দিয়ে দার্জিলিং যাচ্ছে বান্টি বাবা।
দেখেছো? আর এই দেখো বড় সদস্য ও বান্টি।
দার্জিলিং যাবি? দার্জিলিং যাবি? কোলে আসো।
এই ছেড়ে দে, ছেড়ে দে ভাইকে। ওটা তোমার নাম কি সোনা? তোমার নাম কি বলো?
বলো ঈশান সাহা।
ভালো করে বলো, তুমি তো ঈশান বলতেই পারো।
এ গাল টিপছিস কেন? ওর লাগে না?
এত দুষ্টু আজকে জানো তো কেউ নেই বাড়িতে, ও দিদিরা সব স্কুলে গিয়েছে।
ছাড়। তুমি একা ছিলে আজকে? একা ছিলা?
কি সারাদিন কি করছিল, আর ডাকছে বম্মা বম্মা,
কে ছিল তো সেটা? তাহলে তুই একা ছিলিস না? আমরা ছিলাম না তো। কেন কি একা ছিল নাকি? আরো অনেক।
কেউ ছিল না তো। ওর মা কাজ করছে, ও ঠাম্মা তো সামলাতে পারে না।
পৃথিবীর ব্যাসার্ধ 6370 কিমি।
আর আমিও তখন এদিকে বেগড়ো মেগড়ো ইয়ে করছি।
বল পৃথিবী বি পৃথিবী পৃথিবী বল পৃথিবী।
কবিতি। তো বন্ধুরা জানো তো আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো এই যে ওদিক থেকে দেরি হলো, তারপরে গেছি আমার গোষ্ঠীতে, সেইখান থেকে আসতে তো অনেক দেরি হয়ে গেছে। তো আজকে আমি একটুও ঘুমাতে পারিনি, সন্ধে লেগে গেছে। আর ধরো সন্ধেবেলাটা এত খারাপ লাগছে, তো আমি কতক্ষণ বসে থেকে তারপরে ধরো বিড়ি বাঁধতে বসেছিলাম। আর এই যে মেয়েদেরকে দুটো মুড়ি মেখে দেবো, তো আজকে দুটো মুড়ি খেতে চাচ্ছে। ধরো কালকে রাতে খাইনি ভাত, মুড়ি খেয়েছি, সকাল থেকে কিছু খাইনি, সেই তো ধরো খেয়েছি ধরো অত বেলায়, মানে আমার শরীরটা ওই জন্যে কেমন লাগছিল। মানে আজকে সারা দিন ব্যস্ত ছিলাম জানো তো। ওই যে গাছটা ঝুলানোতে আরও মানে আমার বেশি হয়েছে। আর এক জায়গায় বাড়িতে না থাকলে আসলে কিন্তু কাজটা সবসময়ের জন্য বেশি হয়। যেমন পুজো টুজো আসলে পুজোর সময় আগের থেকে না পুজোর পরে কাজটা বাড়ে, একটা অনুষ্ঠান বাঁধলে তাই সব কিছুতেই কোথাও গেলে তখন জামা কাপড়টা বেশি হয়ে যায়। তো জামা কাপড় তো কয়েকটা শুকিয়েছি, আর ধরো সব ভেজা তো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি, আর বেশি ভেজাগুলো সব দলা করে করে রেখে, মানে দলা করে কি এক জায়গায় রেখে দিয়েছি। তো ওই যে ওগুলো আবার কালকে ছাড়িয়ে দেবো সব। তো দেখো আজকে কাজ করতে করতে মানে এত গরম লাগছিলো সে আর কী করে বলবো, মানে খুব গরম ধরে গেছিলো। আর অন্য দিনের থেকে কিন্তু আজকে শীতটা কমই ছিল, কিন্তু সন্ধেবেলা খুব শীত লাগছে জানো তো। এই যে বসে রয়েছি না খুব ঠান্ডা লাগছে। তো এই যে আশেপাশ দিয়ে ঘিরে নিয়েছি। আর এই দেখো বিড়ি কিন্তু বাঁধতে পারছি না, সেই যে সোমবারের পাতা মানে শীতের পাতা তো বাসি পাতা হলে বাঁধা যায় না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে কিন্তু বিড়ি বাঁধতে, হাতে প্যাঁচ উঠাতে পারছি না, এমনই অসুবিধা হচ্ছে।
তো সেই যে পাতা ভিজিয়ে গেছিলাম না, ধরো টাটকা টাটকা বিড়ি পাতা ভিজিয়ে সেই পাতাটা যদি জাঁত আসে না, নরম হয়, ওই পাতাটার বিড়ি বাঁধতে কিন্তু খুব ভালো লাগে। আর ধরো এই যে এই পাতাটা অসুবিধা হয়ে যায়। তো আমার সকল বন্ধুদেরকে জানাই, যারা যারা ভিডিও দেখো অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর অবশ্যই তোমরা একটা লাইক করো। আর সকল বন্ধুদেরকে বলি, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই একটা করো। শুভরাত্রি বন্ধুরা।